প্রতি সানডেতে আমি চেষ্টা করি আমার গার্ডেন আপডেট আপনাদের সঙ্গে তুলে ধরার। তো সেই অনুযায়ী আজকেও একটা সানডে, আজকেও আমি আপনাদের সঙ্গে গার্ডেন আপডেট শেয়ার করছি। তার আগে এই জবাটায় দেখুন, একটা ব্রাঞ্চে তিনটে একসাথে বড় বড় ফুল হয়েছে, তাছাড়াও উপরে আর একটা ফুল আছে। তো এরমই হতে থাকে, একসঙ্গে সব গাছে কখনোই ফুল হয় না, কোনো কোনো গাছে ফুল থাকে, কোনো কোনো গাছে থাকে না। Hello friends, welcome to Madhu's Dream Garden. Next যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার পদ্ম গাছের টাব। আমি ফার্টিলাইজার দিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, রিপোর্টিং করেছিলাম, শেয়ার করেছিলাম। তো দেখতে পাচ্ছেন ফার্টিলাইজার দেওয়ার কামাল দেখুন, প্রত্যেকটা গামলাতে 5-7টা করে ফুল এসছে। ছোট্ট ছোট্ট 30 টাকার গামলা, এগুলো দেখে বুঝতেই পারছেন, এই যে এই সাইজের গামলাটা। তো তাতে দেখুন কত পরিমাণে ফুল এসছে। এইটা আমার মিনিয়েচার পদ্ম। তো প্রত্যেক বছরই আমি একে রিপোর্টিং করি আর এইরকমভাবেই ফুল চলে আসে। পদ্ম হচ্ছে গরমের গাছ, বর্ষায় খুবই ভালো দেয়, কিন্তু শীতকালে এরা ডরমেন্সিতে থাকে। তো দেখতে পাচ্ছেন নিচের থেকেও ভেতর থেকে, ভেতর থেকে অনেক কুড়ি এর মধ্যে হয়েছে। এই যে দেখুন কত কুড়ি এসছে, দুটো টবই আমার ভরে গেছে। এবার যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার ডবল ভ্যারাইটির যে টগরগুলো হয় সেইগুলো। এটা মাটিতে আমার একটা গাছ আছে ব্যাকয়ার্ড গার্ডেনে, সেখানকার ফুলগুলো আরও বড় হয়। টবে যেহেতু একটু ফুলের সাইজটা ছোট, কিন্তু ফুলের সংখ্যা কিন্তু কম না। গাছের প্রত্যেকটা ডালে ডালে দেখুন ফুল আছে, তার সঙ্গে রয়েছে অজস্র কুড়ি। টগরও কিন্তু এই সময় খুবই ভালো হয় এবং খুব সহজ পরিচর্যাতেই কিন্তু টগর গাছ থেকে আপনারা এই পরিমাণে ফুল পেতে পারেন। নেক্সট যে গাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে জুঁই ফুলের গাছ। জুঁই ফুল আর বেল ফুল এরাও কিন্তু এই সময় খুব ভালো ফ্লাওয়ারিং করে, গরম আর বর্ষায় খুবই সুন্দর ফুল দেয়। তো দেখতে পাচ্ছেন আমার জুঁই ফুল গাছটা একটু বড় সাইজের ফুল হয়, আর প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে দেখুন কুড়ি ফুল সব রয়েছে। যেখানে যেখানে ফুল স্পেন্ট হয়ে যাচ্ছে মাথাটা কাট করে দিলে আবার সেখান থেকে দুটো তিনটে করে নিউ ব্রাঞ্চ বেরোয়। এই যে এখানে লক্ষ্য করুন, এখানে আমি কেটে দিয়েছিলাম, এই দুটো ব্রাঞ্চ নতুন হয়েছে, তাতেও কিন্তু কুড়ি এসে গেছে। এইভাবেই কিন্তু গাছগুলোকে ঝাঁকড়াও করা যায় আর প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। আর গন্ধ কি বলবো বন্ধুরা, বেশিরভাগ সময় সাদা ফুল সন্ধেবেলায় ফোটে। তো সন্ধেবেলায় আমার এই কর্নারটায় আসলে প্রচুর প্রচুর মিষ্টি সুবাসে ভরে থাকে জায়গাটা। জুইয়ের সঙ্গে সঙ্গে বেলফুল গাছগুলো একটুখানি দেখিয়ে দিই, পরিচর্যা একই। এই সেমভাবে এরও শুকনো ফুল কাট করে দিয়ে এখান থেকে একটুখানি স্টেম কেটে ফেলে দিলে আবার ওখান থেকে নিউ নিউ ব্রাঞ্চ ছাড়বে। তো দেখুন বেলফুল গাছগুলোতেও আমার প্রচুর প্রচুর কুড়ি আছে এবং ফুলও ভরে রয়েছে। এটা একটুখানি বড় সাইজের ফুল হয়, এক একটা কুড়ি দেখতে পাচ্ছেন কত বড়। এখানে পাঁচখানা লাইন দিয়ে আমার বেলফুল গাছ রয়েছে। এখন যে গাছটা দেখাচ্ছি সেটা মাধবীলতা। কিছুদিন আগেই মাধবীলতার উপরে আমি একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, মাধবীলতার গরম আর বর্ষাকালের পরিচর্যা। যদি মাধবীলতা করতে চান অবশ্যই ভিডিওটা চেক আউট করে নেবেন। তো কি সুন্দর কত পরিমাণে ফুল হচ্ছে দেখুন, প্রত্যেকটা ব্রাঞ্চের মাথায় মাথায় কিন্তু ফুল আছে। আমার দুটো মাধবীলতা গাছ আছে, এইটা হচ্ছে সিঙ্গেল ভ্যারাইটির, এছাড়াও যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে ডবল ভ্যারাইটির। তাতেও কি পরিমাণে ফুল হয়েছে, ডালগুলো ফুলের ভারে একদম নুয়ে নুয়ে পড়েছে, দেখে বুঝতেই পারছেন। একদম টপ টু বটম প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে ফুল এসছে। দেখুন কি হারে ফুল এসছে, এদিকেও রয়েছে, এপাশেও রয়েছে, দেখতে পাচ্ছেন। এছাড়াও রয়েছে এই যে ওপর পর্যন্ত পুরো ফুলে ঢেকে রয়েছে গাছটা। আর ফুলগুলো কি সুন্দর দেখতে দেখুন, ডবল ডবল প্যাটেল, হালকা একটা মিষ্টি গন্ধ আছে এই ফুলটারও। এবার যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঠচাপা। কাঠচাপা আমার বাগানের এই গাছটা বহুবার আপনাদের দেখিয়েছি। এবারে ভালো লোকেশান পাওয়াতে গাছটাতে যে কি পরিমাণে ফুল হয়েছে আপনাদের কি বলবো বন্ধুরা, প্রত্যেকটা ব্রাঞ্চের একটাতেও খালি নেই ফুল হওয়া থেকে। প্রত্যেকটা ব্রাঞ্চে দেখুন ফুলও আছে, অজস্র কুড়ি আছে এবং বহুদিন ধরে ফুল দিচ্ছে। কাঠচাপার সঙ্গে সঙ্গে আমার বাগানে রয়েছে নাকচম্পা, সেটাও দেখাচ্ছি। সেটা হচ্ছে এইটা। এটাতেও দেখুন একটা গাছে খুব সুন্দর এক থোকা ফুল এসছে। তাছাড়াও বাকিগুলোতে দেখুন কুড়ি এসে গেছে সব কটাতে। আমার এবার পিঞ্চিং করতে একটু লেট হয়েছিল, যার জন্য ফুলটা একটু দেরিতে পাচ্ছি। তো আমি জানি এই ফুল আমার প্রায় দুর্গাপুজো নভেম্বর পর্যন্ত খুব সুন্দর ফ্লাওয়ারিং করবে। প্রত্যেকটা ব্রাঞ্চে দেখুন কুড়ি এসে গেছে। তো এই আপনারা কিন্তু এই ধরনের চাপা ফুল গাছ লাগাতে পারেন, কাঠচাপা, নাকচম্পা সবই কিন্তু ইজি টু গ্রো গাছ। এবারে যে আপনারা ফুল গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালামান্ডা। অ্যালামান্ডাও কিন্তু গরম আর বর্ষাতে, বিশেষ করে বর্ষাতে খুব ভালো ফুল দেয়। তো দেখতে পাচ্ছেন গরমে এদেরকে লাগাতে হয় ফেব্রুয়ারি মার্চ মাসে। অ্যালামান্ডা নিয়ে একটা স্পেশাল ভিডিও আমি নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব যে কীভাবে এর পরিচর্যা আপনারা করবেন। অ্যালামান্ডারও অনেকগুলো গাছ আছে।
এই যে আরেকটা, এটাতেও কিন্তু গোলাপি কালারের ফুল হয়। আগেরটা দেখালাম মেরুন, এটা হচ্ছে গোলাপি, খুব বড় কুড়িটা আসে। দেখুন, দেখতে পাচ্ছেন কি সাহস, এইখানে দাঁড়িয়ে আছি যাচ্ছে না। এছাড়াও রয়েছে এখানে একটা স্যান্ডেল কালার, সবে কুড়ি আসছে। রয়েছে একটা মিনিয়েচার ভ্যারাইটি, এটাতেও কিন্তু প্রচুর কুড়ি এসছে। এটা একটু ছোট সাইজের ফুল হয়। দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে কুড়ি এসছে। আর গাছকে সবসময় বুশি করে নিয়ে তারপরে ফুল নেবেন, তাহলে কিন্তু পুরো গাছ ভরে থাকবে এরকম ফুলে। এখন যে গাছটা দেখতে পাচ্ছেন এটা অ্যালামান্ডারই একটা লতানো ভ্যারাইটি, এটাকে ক্যাটসক্ল বলা হয়। এটাতেও কিন্তু এখন প্রচুর পরিমাণে ফুল হচ্ছে, হলুদ রঙের ফুলগুলো হয়। দেখুন পুরো একদম ওপর থেকে নিচ পর্যন্ত যেখানে যেখানে ব্রাঞ্চ গেছে সেখানে সেখানেই কিন্তু ফুল দিচ্ছে। আর ফুলের বৈশিষ্ট্যটা দেখুন, এই যে এইরকমভাবে সেন্টারটা এরকম হয়ে থাকে। এটা কিন্তু খুব ইজি টু গ্রো একটা গাছ, এবং আপনাদের একটুখানি বাঁশের কঞ্চি বা এসের মাধ্যমে এটা বাওয়ানোর জায়গা করে দিলে খুব সুন্দর গাছটা কিন্তু তরতর করে বেড়ে যায়, আর এইভাবেই টপ টু বটম ফুলে ভরে থাকে। এবারে যে গাছটার আপডেট দিচ্ছি এটা আমরা সবাই চিনি বন্ধুরা, ঠিকই ধরেছেন, বুগেনভিলিয়া। বুগেনভিলিয়ার অনেকগুলো ভ্যারাইটি আমার বাগানে আছে। যদিও বর্ষায় বুগেনভিলিয়ার ফুলের সংখ্যাটা একটু কমে যাবে, কিন্তু গরমে প্রচুর প্রচুর ফুল হয়। আমার গাছগুলো দেখে বুঝতেই পাচ্ছেন আপনারা কি পরিমাণে ফুল হয়েছে প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে। যে কটা গাছ আছে প্রায় সব কটা গাছেই এখন আমার ফুল আছে। দেখুন কি পরিমাণে ফুল, প্রত্যেকটা কর্নারে কর্নারে এদের ডাল যেখানে যেখানে ছড়িয়েছে সেখানে সেখানে। হলুদটাতেও কিছুদিন আগে ফুল ছিল না, এখন কিন্তু সমস্ত ব্রাঞ্চে ফুল এসে গেছে এবং কালারটা কত সুন্দর দেখুন। এই যে এছাড়াও পাঁচিলের ওপরে বেশ কটা গাছ রয়েছে আমার, এগুলোতেও অল্প বিস্তর ফুল আছে, কিছুদিন আগে ফুলে ভরেছিল। তো বুগেনভিলিয়ার এরকমই হয়, ফুলের স্টিক যখন শুকিয়ে যাবে অবশ্যই কেটে দেবেন, তাহলে সেখান থেকে আবার নতুন ব্রাঞ্চ হবে এবং আবারও ফুল আসবে। আর বর্ষায় বুগেনভিলিয়াকে কীভাবে ঝাঁকড়া করবেন সেটা নিয়ে একটা এপিসোড আমি নিশ্চয়ই আপনাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে শেয়ার করব। এদিকেও আরও কটা গাছ রয়েছে, এই যে দেখুন, এই যে পিচ কালারের ফুলটা হচ্ছে, ওখানেও রয়েছে। এই যে এগুলোতে কিন্তু এখন ভালোই ফুল দিচ্ছে। এখন দেখাচ্ছি পর্তুলকা বা মসরোজ। মসরোজ কিন্তু বৃষ্টি না হলেই বেশি ফুল হয়, গরমেই এদের কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ারিং করে। অতিরিক্ত জল যেহেতু পছন্দ করে না, পাতাগুলো দেখলেই বোঝা যায় একটু স্যাকুলেন্ট প্রজাতির পাতা। তো অতিরিক্ত বৃষ্টিতে এদেরকে একটুখানি বৃষ্টির জল থেকে দূরে রাখবেন আর কম জল দেবেন, তাহলে কিন্তু আপনাদেরও মসরোজ গাছে এরকমই সুন্দর ফ্লাওয়ারিং করবে।
এপিসোডের শেষ পর্যায়ে দেখাচ্ছি আমার গোলাপ গাছগুলোতে। গোলাপ গাছগুলো কিন্তু এখন আবার নতুন করে ফ্লাওয়ারিং করছে, যদিও শীতকালের মতন ফুলের সাইজ আর কালার নেই, শীতকালে যেরকম হয় সেরকম কিন্তু এখন হচ্ছে না, কিন্তু তাও অল্প বিস্তর ফুল হয়েছে। ওই যে মাঝে মাঝে বর্ষা হচ্ছে, এটা হচ্ছে তারই প্রভাবে হচ্ছে। তো দেখছি এর পরবর্তী কোনো দিন আমি এর ডাল ছাঁটাই কাটাই করে একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবো, যাতে নতুন নতুন ব্রাঞ্চ আবার ছাড়ে গোলাপ গাছগুলো থেকে। এটা ছিল আমার সানডে গার্ডেন আপডেট। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম কোন কোন গাছে এখন সবথেকে বেশি ফুল হচ্ছে। আপনারা এই সমস্ত গাছগুলো গরম আর বর্ষায় অবশ্যই বসাবেন প্রচুর পরিমাণে ফুল পেতে। আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে করতে ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। আজকে তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এমনই কোনো নতুন টপিক্সের সঙ্গে।